আমার ভাই কবরে। সামনে চলেন, সামনে চলেন ভাই, আমরা একটু সামনে যাই। না, একটু সামনে যাই। স্লোগান হবে, আজকের এই দিনে স্লোগান হবে, শহীদদের স্মরণে স্লোগান হবে। আমরা বিচার চাই, 18 কোটি জনগণ বিচার চাই, খুনের বিচার হবে, হত্যার বিচার হবে, বিচার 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 চাই,
খু'নি হাসিনার বিচার চাই,
খু'নি হাসিনার বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার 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 চাই। আজকের এই দিনে
দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি টিএসসি রাজু ভাস্কর্যের সামনে থেকে। আপনাদের জানিয়ে রাখতে চাই যে লং শহীদি মার্চকে কেন্দ্র করে যে কর্মসূচি, এই কর্মসূচিতে ইতিমধ্যে হাজার হাজার শিক্ষার্থী জড়ো হয়েছেন। দেশের শুধু ঢাকা থেকে নয়, দেশের বিভিন্ন এলাকা থেকে কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে তারা এখানে আসছেন।
লাল লাল সালাম। স্লোগান হবে, বিচার হবে, বিচার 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 চাই, খু'নি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। আপনাদের জানিয়ে রাখতে চাই যে গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা আজ 5ই সেপ্টেম্বর যে কর্মসূচি ঘোষণা করেছেন, যেটি শহীদি মার্চ যে কর্মসূচি, এই কর্মসূচিকে বাস্তবায়ন করতে কিন্তু শুধু ঢাকা নয়, ঢাকার আশেপাশে থেকে হাজার হাজার শিক্ষার্থী ইতিমধ্যেই টিএসসিতে জড়ো হচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু টিএসসিতে আমরা দেখতে পাচ্ছি স্লোগানে মুখরিত, বিভিন্ন স্লোগানে মুখরিত টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা।
কবরে, মুক্ত ভাই কবরে, মেহেদী কবরে, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, বিচার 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 চাই, খু'নি হাসিনার বিচার চাই, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, একটা একটা খুনি দল, দৈরা দৈরা বিচার কর, একটা একটা খুনি দল,
দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আবু সাঈদ মুগ্ধ,
গতকালের যে কর্মসূচি ঘোষণা করেছিল সেই কর্মসূচি বাস্তবায়ন করতেই কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে স্লোগান হচ্ছে টিএসসিতে,
শহীদ তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়
আজকের এই দিনে
শহীদ তোমায় মনে পড়ে,
শহীদ তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে
বিচার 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 চাই,
বিচার চাই,
খুনি হাসিনার বিচার চাই,
বিচার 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 চাই।
আমরা দেখছি যে এখানে হাজার হাজার শিক্ষার্থীর উপস্থিতিতে কিন্তু এই কর্মসূচি সফল হচ্ছে। আমরা দেখছি যে ঢাকা সহ এর আশেপাশের বিভিন্ন এলাকা থেকে কিন্তু এখানে হাজার হাজার শিক্ষার্থী জড়ো হচ্ছেন এবং শহীদি মার্চ এটি কিন্তু মূলত টিএসসি রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে কিন্তু এটি নীলক্ষেত মোড় হয়ে সায়েন্স ল্যাব হয়ে কিন্তু এটি ধানমন্ডি হয়ে 32 নম্বর দিয়ে এটি কলাবাগান সড়ক হয়ে সংসদ ভবন হয়ে কিন্তু এটি মানিক মিয়া এভিনিউ দিয়ে কারওয়ান বাজার হয়ে শাহবাগ হয়ে কিন্তু এটি শহীদ মিনার, ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এটি সমাপ্ত হবে। আমরা যেমনটি জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই শহীদি মার্চ কর্মসূচিটি পায়ে হেঁটে তারা পালন করার লক্ষ্যে কিন্তু তারা শুরু করবেন।
বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, আবু সাঈদ মুক্ত।
দর্শক, এই মুহূর্তে সরাসরি টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে।